নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের এই জ্যোতিষশাস্ত্র ভিত্তিক বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব বিবাহে বিলম্ব হওয়ার সাধারণ জ্যোতিষীয় কারণ এবং সেই সঙ্গে কিছু কার্যকর প্রতিকার।
বিবাহ আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। প্রেম, সহচরিতা এবং ভবিষ্যতের স্বপ্ন এই সম্পর্কের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু অনেকেই চেষ্টার পরেও সঠিক জীবনসঙ্গী খুঁজে পান না বা বিবাহে বারবার বিলম্ব ঘটে। এর পিছনে ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক কারণ তো থাকেই, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে কিছু বিশেষ গ্রহগত অবস্থান এই বিলম্বের কারণ হতে পারে। চলুন এক একে জেনে নিই।
প্রথমত, অশুভ গ্রহের প্রভাব থাকতে পারে কুণ্ডলিতে। শনি, মঙ্গল ও রাহু এরা পাপগ্রহ হিসাবে পরিচিত। জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলির নীচ বা অশুভ অবস্থান বিবাহে দেরি ঘটাতে পারে। শনি যদি সপ্তম বা অষ্টম ঘরে থাকে, তাহলে তা সম্পর্ক এবং বিবাহে দেরির ইঙ্গিত দেয়। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে বা manglik dosh তৈরি করে, তাহলেও সঠিক পাত্রপাত্রীর সন্ধানে সমস্যা দেখা দেয়। রাহু সম্পর্কের ক্ষেত্রে বিভ্রান্তি ও ভুল সিদ্ধান্ত এনে দেয়, যার ফলে সম্পর্ক গড়ে উঠতে দেরি হয়।
কুণ্ডলিতে manglik dosh থাকতে পারে। যখন মঙ্গল প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তখন জন্ম ছক অনুযায়ী manglik dosh তৈরি হতে পারে। এই দোষের কারণে বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি, মতভেদ, এমনকি ডিভোর্স হতে পারে। তাই সঠিক প্রতিকার জরুরি।
যদি কুণ্ডলিতে দুর্বল বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে, তাহলে বিবাহে দেরি বা বাধা আসতে পারে। শুক্র গ্রহ হল প্রেম, রোম্যান্স এবং বিবাহের গ্রহ। পুরুষদের জন্যে শুক্র গ্রহ এবং মহিলাদের জন্যে যদি বৃহস্পতি জন্মছকে দুর্বল বা অশুভভাবে স্থিত হয়, তাহলে বিবাহে বিলম্ব বা সমস্যা হতে পারে। সপ্তম ঘর যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট বা আক্রান্ত হয় অথবা সপ্তম ঘরের অধিপতি দুর্বল হয়, তাহলেও একই ফলাফল পাওয়া যায়।
দশা, ভুক্তি ও গ্রহের চলমান প্রভাবের ওপর অনেকটাই নির্ভর করে বিয়ের যোগাযোগ। যদি সেই সময় শনি, মঙ্গল বা রাহুর মহাদশা বা অন্তর্দশা চলতে থাকে, তাহলে বিবাহে বিলম্ব হতে পারে।
navamsa chart বিবাহের আধ্যাত্মিক ও গভীর দিক তুলে ধরে। যদি নবমাংশে সপ্তম ঘর বা তার অধিপতি দুর্বল বা আক্রান্ত হয়, তাহলে তা বিবাহে বিলম্বের ইঙ্গিত দেয়।
এখন প্রতিকার ও করণীয় সম্পর্কে আলোচনা করা যাক।
প্রথমে সপ্তম ঘরকে শক্তিশালী করুন। দুর্বল শুক্রের প্রতিকারের জন্য প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন, সাদা ফুল ও সুগন্ধি ব্যবহার করে। দুর্বল বৃহস্পতির জন্যে শ্রী বিষ্ণুর পুজো করুন। নিয়মিত বিষ্ণুর স্তোত্রপাঠ ও বাসুদেবের নাম জপ বিবাহ ভাগ্যে সহায়তা করে। জ্যোতিষীর পরামর্শ নিয়ে শুক্রকে শক্তিশালী করতে ডায়মন্ড ধারণ করতে পারেন। মহিলারা বৃহস্পতির জন্যে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী পোখরাজ ধারণ করুন।
যদি ছেলেদের কুণ্ডলিতে manglik dosh থাকে, তবে কলা বা পিপল গাছের সাথে প্রতীকী বিবাহ করে manglik dosh নাশ করা যায়। মাঙ্গলিক মেয়েরা ভগবান শিবের মূর্তির সাথে প্রতীকী বিবাহ করতে পারেন। একজন মাঙ্গলিক পুরুষ এবং একজন মাঙ্গলিক মেয়ের মধ্যে বিয়ে হলে মাঙ্গলিক দোষের প্রভাব থাকে না।
বিবাহের জন্য শুভ লগ্ন ও মুহূর্ত বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্মাস বা শ্রাদ্ধপক্ষের সময় বিবাহ না করাই ভালো। একটি দক্ষ জ্যোতিষীর কাছ থেকে মিলন ও লগ্ন বিচার করে বিবাহের দিন নির্বাচন করুন।
বিবাহে বিলম্ব অনেক সময় মানসিক চাপ ও হতাশা ডেকে আনে, কিন্তু জ্যোতিষশাস্ত্র আমাদের হাতে কিছু শক্তিশালী গাইডলাইন দেয়। যদি আমরা সঠিক প্রতিকার গ্রহণ করি এবং ধৈর্য ও বিশ্বাস নিয়ে এগিয়ে যাই, তাহলে বিবাহ যোগ অবশ্যই প্রকাশ পায়। বন্ধুরা, যদি আপনার জীবনে এই সমস্যা যদি জটিল হয়ে থাকে, তাহলে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিজের কুণ্ডলী বিচার করান।
চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি পরবর্তী কোন বিষয় নিয়ে জানতে চান। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে দিব্য জ্যোতিষ চ্যানেলে নতুন কোনো জ্যোতিষভিত্তিক আলোচনা নিয়ে। ধন্যবাদ ও শুভ বিবাহ যোগের শুভকামনা রইল।